সব প্রোডাক্ট, আরও হাজার হাজার প্রোডাক্ট আছে। তো দোকানে তো আছেই, আপনার দোকানটা জানেন টেক্স ওয়ান ব্র্যান্ড। টেক্স ওয়ান হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড। ক্যাটালগ আছে রে ব্র্যান্ডের, কাপড়ের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন টেক্স ওয়ানেরগুলো। টেক্স ওয়ানেরগুলো আপনারা তো জানেন, এগুলো অনেকগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেল নেবেন শুধু তাদের জন্য, দেখতেই পাচ্ছেন হাজার হাজার প্রোডাক্ট, কোনো প্রোডাক্টের অভাব নেই আল্লাহর রহমতে। যারা যেই প্রোডাক্ট নিতে চান খালি অর্ডার করবেন। এগুলি সব প্রোডাক্ট ভাই, এগুলি সব প্রোডাক্ট, আরও হাজার হাজার প্রোডাক্ট আছে। তো দোকানে তো আছেই, আপনারা দোকান থেকে নিতে পারবেন যা যা লাগে। লেহেঙ্গা, সারারা, গারারা, ইন্ডিয়ান থ্রি পিস, সুতি থ্রি পিস, জমজম লেহেঙ্গা, কার কি লাগবে, যত রকমের থ্রি পিস লাগে সব ধরনের থ্রি পিস পাবেন আপনারা আমাদের কাছে। শুধুমাত্র হোলসেলাররা নেবেন, ঠিক আছে? যারা হোলসেল নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য না। আজকে বিশেষ ডিসকাউন্ট অফারে এই জামাগুলো ছেড়ে দিব। হ্যাঁ, এগুলো লসে ছেড়ে দিব বলে আপনাদেরকে দিচ্ছি। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা থেকে বাইছা বাইছা ভালোটি নিমু খারাপটি নিমু না, ওগুলি করবেন না। সব মিলায় নিতে হবে, সব মিলায় নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের অনেক অনেক প্রোডাক্ট, এগুলিও প্রোডাক্ট, এই পাশেও প্রোডাক্ট, মানে প্রোডাক্টের অভাব নেই মাশাআল্লাহ। তো আপনারা নিতে পারবেন যারা হোলসেলে নেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলারদের জন্য। আর পিয়াসে সবাই চিনা লাইছে, এখন সবাই দেখলেই চিনে না রে, মনে হয় দূরত্বে চিনে। আমার ওই যে ইয়া কইতাছে, কয় পিয়াস আসছে, তো সবাই পিয়াসে চিনা লাইছে, দেখতে দেখতে চিনা লাইছে। আচ্ছা যাই হোক, এটার জন্য ধন্যবাদ সবাইকে। সবাইকে অনেক ধন্যবাদ যে ও আসলে ও পরিচিত হইতাছে, ভালোই হইছে, আস্তে আস্তে পরিচিত হয়ে যাবে। আমিও চাই যে সবাই সবাই পরিচিত হোক, সবাই সবার কাজে আগায়া যাক, সবাই সবার জীবন গড়ে নিক, এইটাই হচ্ছে কথা। তো এইটা হচ্ছে, এগুলা হচ্ছে আড়ং কোয়ালিটির কাপড়, আড়ং কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটিটা 100% কোয়ালিটি, ঠিক আছে? ফ্রি সাইজ, ফ্রি সাইজ কিন্তু কটনের ভিতরে, সব কটনের ভিতরে। এই যে দেখেন তার জামাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর করে কাপড় দিয়ে কাজ করা, ব্যাক সাইডটা অনেক সুন্দর করে র্যাপিং করে আপনার আটকায় দিছে। এগুলো এই প্রাইজের জীবনও না, পাইপিং করা আছে, আর পাইপিং করতে হবে না। Free size body, free size সালোয়ারের কাপড়, 100% কোয়ালিটি, উন্নাগুলো একেবারে পুরো পাক্কা পাঁচাত। এই জামাগুলো যারা নিবেন তারা বুঝতে পারবেন, এছাড়া না নিলে বুঝতে পারবেন না। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্টের ভিতরে, ঠিক আছে? আর এই যে দেখেন উন্নাগুলা কত বড় বড় এক একটা উন্না। তো এগুলো ডিসকাউন্ট অফার আজকে দিয়ে দিচ্ছি, সময় পাচ্ছি না। এই যে আমার গোডাউন চেঞ্জ করছি, অনেক কাজ করছি, জীবনটা যে কি যে ব্যস্ততার ভিতর দিয়ে যাচ্ছে যা বলার বাহিরে। এরকমই এটা দেখেন, এটা হাতের কাজ, একেবারে হাতের কাজের ভিতরে, এটা অনেক সুন্দর। নিচেও হাতের কাজ আছে, কারচুপি কাজ করা আছে। এই যে হাতাটা, দুইটা হাতা, সাইড থেকে দুইটা হাতা আসবে, ভিতরের দিকে আসলে হাতাটা আমি বের করে নিছি, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা আড়ং কোয়ালিটির, এগুলো সব কারচুপি কাজ করা আছে, হাতে কাজ, ঠিক আছে, হাতে কাজ করা। আচ্ছা, ওয়ান পিস কত করে রাখছিলি ভাইয়ার থেকে?
ওয়ান পিস 250।
250। কত পিস আছে আর?
দুইটা,
শেষ, তাহলে অর্ডার নিয়ে তো লাভ নেই। তো অর্ডার নিছি, এটা কি ক্যান্সেল করে দিন? এই যে আরি কাজটা দেখছেন, এই যে আরি কাজটা, আরি কাজটা দেখানোর জন্য আপনার এই দেখাইতেছে। এই যে সেম কালার সুতা দিয়ে আরি কাজ ওড়নার ভিতরে, ঠিক আছে? সেম কালার সুতা দিয়ে আরি কাজ, এই যে পুরা ওড়নাটাতে আরি কাজ, ঠিক আছে? এগুলি এই আরি কাজের ওড়না এই প্রাইজের জীবনে কেউ দিতে পারবে না এরকম কাপড়ের ভিতরে। এই যে দেখছেন আরি কাজ, অনেক সুতা কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন, কটন, 100% কটন। এগুলো কাপড়ের কোয়ালিটিও ভালো। এগুলো আপনারা ওই অন্য কাপড়ের সাথে তুলনা দিয়েন না, কেননা এগুলো হচ্ছে বিশাল বড় একটা অর্ডার ছিল এক লোকের, সেই অর্ডারগুলো নেয় নেয় বলে আমি পাইছি। তো এটা আড়ংয়ের অর্ডার ছিল ওনাদের বলে, তো সেই অর্ডারটা আমরা পেয়ে গেছি। ওনারা নিবে না অর্ডারটা, কি একটু ফল্ট হলে ওরা নেয় না। তো ওদের একটুখানি চুন, পান থেকে চুন খসলে ওরা নেবে না। তো এটা এরপর আমরা পাইছি কিন্তু কটন কাপড়ের ভিতরে। এই যে ওড়নাগুলি দেখছেন, কত বড় বড় এক একটা ওড়না, 5 হাত ওড়না। আপনারা সবাই আসতে পারবেন, আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার। আপনি এই গোডাউনে আসতে পারবেন, এইখানে এসে আপনি হাত দা ধরে ধরে একটা একটা করে থ্রি পিস নিতে পারবেন পছন্দ করে। আপনি যেই থ্রি পিসটা নেবেন আমি ভিডিওর দামই রাখবো, ঠিক আছে? আপনারা যারা হোলসেলে নেবেন আমি ভিডিওর দামই রাখবো। যারা হোলসেলার আছেন, পেজে সেল করেন, পেজে সেল করেন অনেক মানুষ আছেন, তাদের জন্য বলতেছি। এই যে হাতাটা দেখেন কুচি করা আছে, 100% কটন, হাতাটা কুচি করা আছে। হ্যাঁ দে না দে, হাতাটা কুচি করা আছে, নিচে অনেক সুন্দর করে একটা পাইপিং করা আছে, কারচুপি কাজ করা আছে। এইটা সালোয়ারের কাপড়গুলো দেখেন, সালোয়ারের কাপড়গুলো দেখে জামাগুলো নিবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে পাবেন কোয়ালিটিফুল, সবসময় আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করি, কোয়ালিটিফুল ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এই যে এইটা ওড়নাটা বিশাল বড় ওড়না, ঠিক আছে? প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। তুই গোসল করস নাই না? এই যে দেখেন কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর কালারগুলো কি ভাই চোখে লেগে থাকে। দেখছেন এটা কি ব্র্যান্ডের জানেন? Tex one brand. Tex one হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড। ক্যাটালগ আছে রে, দিয়ে দেখাই দিই। দেখছেন কত বড় ব্র্যান্ডের জামা। আর এগুলি নিতে পারবেন 10 পিস, 10 পিস ছাড়া নিতে পারবেন না, 10 পিস ছাড়া কেউ নিতে পারবেন না এখান থেকে, ঠিক আছে? এগুলো কাপড় হচ্ছে 100% কটন। ইস, কাপড়ের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কাপড়। কাপড়গুলা মানে কাপড়গুলা দেখে নেবেন। আমাদের টাইলসটা বিশ্রী, আগে টাইলসটা সুন্দর ছিল, সাদা ছিল, সাদা থাকাতে ভালো লাগছে, এখন একটু ভালো লাগতেছে কম, কিছুই করার নেই। এখন এই নোংরা টাইলসই আমার দেখাইতে হবে।
এই যে ওড়নাগুলো দেখছেন, বিশাল বড় ওড়না। তো এগুলো হচ্ছে গিয়ে একেবারে 5 হাত ওড়না, 2.5 হাত বহরের 5 হাত ওড়না। যারা নেবেন, কাপড় কিন্তু অনেক কোয়ালিটিফুল, পরলে আরাম পাবেন। সুতি, 100% সুতি কাপড়, যারা সুতি চিনেন না। আর এই যে দেখেন আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা জামা, বুকে কাজ আছে, অনেক সুন্দর। আর এই যে নিচে কাটওয়ার্ক করা আছে। এটা যারা 20 পিস নেবেন তারা পাবেন, যারা 10 পিস নেবেন তারা পাবেন না, ঠিক আছে? যারা 20 পিস নেবেন, হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলারদের জন্য, শুধুমাত্র হোলসেলারদের জন্য। কটনের ভিতরে 100% কটন। দেখছেন কি সুন্দর ওড়নাগুলো, বিশাল বড় বড় ওড়না, বিশাল বড় বড় ওড়না, কটনের ভিতরে, কটনের ভিতরে বিশাল বড় বড় ওড়না। এইগুলো হচ্ছে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার লাগবে নিয়ে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনার ভাল লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা। এটা হচ্ছে দেখেন কি সুন্দর করে পাইপিং করা আছে কটনের ভিতরে। এই জামাটা অনেক সুন্দর, এটাও আরি কাজের, এটাও অন্য আরি কাজের, সেম কালারের সুতো দিয়ে আরি কাজ করা। এই যে ওড়নাগুলি দেখেন, এগুলো কিন্তু আমার আজকে লস প্রাইজে যাবে। যারা 20 পিস নেবেন তারা পাবেন এমব্রয়ডারিওয়ালাগুলো। এই যে দেখেন 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে, 5 হাত ওড়না, হাতায়ও কিন্তু এই কাজটা আছে। অনেক সুন্দর এই জামাগুলো। এইটাও অনেক সুন্দর। এই যে নিচে পাইপিং করা আছে, নিচে যদি কিছু না থাকে উড়া যায় জামা, বুঝছেন? এগুলো কিন্তু চিন্তা ভাবনা করে জামা কিনে যারা কিনে। সালোয়ারের কাপড়গুলো দেখেন, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, 5 হাত, 2.5 হাত, 2.5 গজ, পুরো পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড়গুলা। প্রত্যেকটা সালোয়ার কাপড় 2.5 গজ হবে, 2.5 গজের নিচে হবে না। আর এই যে ওড়নাগুলো দেখছেন, বিশাল বড় বড় ওড়না। তো এগুলো দিয়ে আমরা এগুলো একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আজকে, যারা নেবেন তাদেরকে। তারপরে এগুলো হ্যাঁ বাস করবো না। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, সাদার ভিতরে অনেক সুন্দর। এই যে নিচে পাইপিং করা আছে। এই না তো অনেক সুন্দর সুন্দর জামা আছে, বুঝো? হ্যাঁ, এই যে অন্যগুলো একেবারে 5 হাত। এই যে দেখেন কি সুন্দর টেক্স ওয়ানের এগুলা, বুঝছেন? এমব্রয়ডারি করা বুকে, এমব্রয়ডারি করা নিচে। এগুলো টেক্স ওয়ান ব্র্যান্ডের কাপড়ের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন টেক্স ওয়ানেরগুলা। টেক্স ওয়ানেরগুলো আপনারা তো জানেন, এগুলো অনেক লং হয়, বডি বড় হয়। আর যারা আজকে 20 পিস নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে মাত্র মাত্র আমার লস প্রাইজে 490 টাকা, যারা 20 পিস নেবেন। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য 550 টাকা, 550 টাকা, হুঁচস 550 টাকা। আর যারা 20 পিস নেবেন তাদের জন্য 490 টাকা। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।